আবু পেরেক আছে, পেরেকটা নিয়ে কাঁঠালটা একটু দেখো তো, পেরেকটা নিয়ে।
কাঁঠাল পাকা কাঁঠাল রিমন, শক্ত, যা ফুটে গিয়ে। কই দেখি দেখি, তুমি পুঁতেছো কেন? তুমি
পেরেকটা তুলে দাও। আবু কি দেখছো? কি দেখছো? ওপরে কি আছে?
না, ওটা
কি ওটা?
এটা টুটু।
কে দিল তোমাকে এটা?
পায়াতে।
ভাইয়াকে thank you বলেছো?
না।
বলে দাও। আব্বু তুমি জুতোটা নিয়ে কি করছো? কি করছো জুতোটা নিয়ে?
কত
রিমন তুমি ছাদে যেতে চাও?
না, আমি যাবো।
ছাদে যেতে চাও? রিমন তুমি কোথায় যাও? ছাদে যাবে রিমন। কোথায় যেতে চাও?
ফুটে দিল কাঁঠাল।
আমি সাইকেল রাখবো।
আচ্ছা ঠিক আছে, টাটা, যাও।